Good morning. আমরা সকাল সকাল সব রেডি হয়ে গেছি, মেয়েরা এগিয়ে গেছে। এই যে আমার বন্ধুর এখানে ফটোশ্যুট হচ্ছে, আমরাও রেডি হয়ে বেরোচ্ছি। আয় মর্নিং বল।
মর্নিং।
কি ভালো লাগছে সকালবেলা চারধারটা দেখতে। গ্রামের মাঝখানে ছোট্ট একটা রিসোর্ট, বেশ ভালো। ওয়েদারটা সুন্দর হয়ে গেছে, রাত্রিটা বেশ ভালোই কেটেছে বল। ওয়েদারটা দারুণ হয়ে গেছে এখন। কত বাড়ি হয়েছে না এগুলো সব হোটেলে রে এখানে পাশাপাশি এত। রাত্রে বোধ
রাত্রে তো হবে, কোথায় হবে?
কত আম ধরেছে তো গাছটাতে। ও সুন্দরবন, এখানে ফার্মিং হচ্ছে কিছু।
নীলকণ্ঠ ফুলগুলো কি
ও দারুণ লাগছে ফুলটা, কত হয়েছে না, ভর্তি একবারে। হুম
আমার ঠোক করবো,
হুম জবা ফুলে ভর্তি পুরো গাছ, কালারগুলো টুকটুক করছে। হ্যাঁ,
নাহলে পাতা সেমই আছে।
সাদা গাছের পাতা, লাল জবা, দারুণ কিন্তু। কোনো কারণে হয়েছে। আর ইয়ে প্রচুর বিচ আছে রে। এটা আরেকটা রিসোর্ট হোটেল। এই যে লঞ্চ ঘাটে চলে এসেছি, আজ সেকেন্ড ডে। আমাদের মেয়েরা কোথায় আছে দেখি, আমরা তো লেটে আসছি, ওরা কোথায় বসে আছে। এখানেই ছিল তো দাঁড়িয়ে। এই যে বোট সব ছাড়ছে, আমাদের বোটও ভর্তি। এই যে আমাদের কন্যারা বসে আছেন এখানে, কন্যারত্ন। সজনে খালি। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। ও ওই গাছগুলোর জন্য আমি বলছিলাম কি সুন্দর দেখ গাছগুলো। ওই টাওয়ারটা উঠাবে নাকি আবার, কে জানে, কি বিশাল টাওয়ার। ও এখানে কি আছে রে, হনুমান, কুমির? ও দেখছি।
শুভ এত বাজে না, কিছু নেই জলে।
চলো চলো, টাটা। আবার যদি সুন্দরবনে আসি তখন দেখা হবে তোর সাথে, ঠিক আছে? বেশ গাছপালায় ভর্তি জায়গাটা বল। এখানে কুমির থাকতে পারে জানিস। এই যে এগুলো সবই সুন্দরী গাছ।
কাঠের ঘরগুলো এখানে, আরে এখানে ছবি ভালো উঠবে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি চ। এই হচ্ছে সুন্দরী গাছ, এইটা সবগুলোই। ওই যে রুটগুলো বাইরে বেরিয়ে আছে, রুটগুলো সব বাইরে বেরিয়ে আছে।
শ্বাসমূলগুলো কিরকম হয়েছে দেখ, কি অদ্ভুত না শ্বাসমূলগুলো দেখ।
সুন্দরী গাছ কিন্তু বাঁকা কম হয়। সবাই বাম দিকে যাবেন, বোটটা কিন্তু আপনাদের বাম দিকেই রয়েছে। সুন্দরবন সাফারি জাহাজ
উঠে এসো। দেখো, হ্যাঁ বল।
শুনছেন তো নাকি? যারা ওপাশে আছেন, জঙ্গলটা কিন্তু এখনো দুদিকে জঙ্গলটা আসেনি।
দারুন দারুন, কত হনুমান,
কোথায় ফরেস্টটা পড়বে এখান থেকে থার্টি মিনিট পরে।
ওলে বাবালে কি সুন্দর ছুটছে।
জাস্ট আমরা যে জঙ্গল দেখছি এটা স্যাংচুয়ারি জোন। ডান দিকে লোকালিটি, বাম দিকে ফরেস্ট, যেটা টাইগার ল্যান্ড। পুরো টাইগার ল্যান্ডটা নাইলন ফেন্সিং দিয়ে ব্যারিকেড করা। যে বাঘেদের একটা সাইকোলজি ব্যারিয়ার, যখন বাঘ আসে জালের পাশে মনে করে নেয় আমার জন্য ফাঁদ পেতে রেখেছে, আমি
এই যে সেকেন্ড ডে সকালে ব্রেকফাস্ট চলে এসেছে লুচি, এটা হচ্ছে কাবলি ছোলা আলু তরকারি ডিম সেদ্ধ। এই যে বন্ধু বসে গেছে। কেমন রান্না হয়েছে?
Heavy heavy.
হেভি। এই কেমন হয়েছে বল তোরা? ভালো না? ওই যে ওখান থেকে পরিবেশন করছে। এই সৌন্দর্যটা আলাদা। লঞ্চে করে যাচ্ছি, বাইরে এরকম বেশ জল, মেঘলা ওয়েদার, খুবই ভালো লাগছে। আর সাথে এরকম গরম গরম লুচি তরকারি ডিম সেদ্ধ। ও ভেবেছিলাম সোজা করে তুলবো, ভুলে গেলাম। এটা বনবী মন্দির? ও বাহ,
তুমি অ্যাটলিস্ট আন্টির সাথে বনদ্বীপী।
হ্যাঁ এতদিন পর টাইটানিককে খুঁজে পাওয়া গেছে।
হ্যাঁ, এটা লিখতে হবে।
হ্যাঁ
তাড়াতাড়ি করো, এই একবারে করে দেবে তো।
চলে এসেছি, ব্রেকফাস্টও হয়ে গেছে। এবার আজকে, কালকে দিয়েছিল আমুদি মাছ ভাজা, আজকে কি মাছ দিয়েছি চলো তোমাদের দেখাই। আর প্রচন্ড হাওয়া, ওয়েদার দুর্দান্ত। এই যে আজকে দিয়েছে দেখো চিংড়ি মাছের কুচো চিংড়ি ফ্রাই এখন দিচ্ছে মিড মর্নিং এ। কি সুন্দর, আমরা সব বসে গেছি, সবাই খাচ্ছে। বল এটা ভেটকি মাছ আর শুক্তো, ভালো হয়েছে বল রান্না, খুব সুন্দর। ঘুরে চলে এলাম, ভালো ঘোরা হলো, খাওয়া হলো, কিন্তু মাঝখানে ওয়েদার এতই খারাপ হয়ে গেছিলো যে আমাদের কিছু দূর যাওয়ার পরে ঘুরে চলে আসতে হলো। মানে প্রচন্ড ওয়েদার খারাপ, বৃষ্টি হয়নি কিন্তু ঝড়ো হাওয়া আর প্রচুর ঢেউ আর যেটাকে বলে জোয়ার একসাথে হয়ে মানে সে মাথা খারাপ। দিয়ে বোট ঘুরিয়ে নিয়ে চলে আসতে হলো। আজকে কোথাও ঘোরা হয়নি। আমরা এই যে যাচ্ছি, ওরাও গিয়ে পড়েছে। আজকে আমরা হোটেলে ফিরে যাচ্ছি দুপুর দুপুর, এখন দুপুর তিনটে বাজে, কিন্তু পুরো মেঘে ঢাকা। কিন্তু এমনি সব কিছু ভালোই লাগলো। সুন্দরবন এসে অনেক দিনের ইচ্ছে ছিল, ঘুরলাম, খুবই ভালো লাগলো। দেখছি সুন্দরবনে মানে ভর্তি জবা ফুলের গাছে, দেখো এইদিকে সাদা, এটা পুরো গাছ ভর্তি, কেউ তোলেও না। আমাদের ওখানে হলে একটা থাকতো না। দেখছি পুরো গাছ, উফ, লাল জবায় ভর্তি, দারুণ লাগছে। এই যে ফেরার পথে আমরা ডাব নিয়ে বসেছি, এই যে ডাবগুলো দারুণ টেস্ট। রাতে ডিনার করতে এসেছি, এই যে এনারা এইদিকে খাওয়াচ্ছে ফ্রাইড রাইস, স্যালাড আর চিকেন। কেমন রান্না হয়েছে সেমনি বলো অপু? ভালো না?